একদম মিষ্টির দোকানের মতো গোল গোল স্পঞ্জি রসগোল্লা খেতে কার না ভালো লাগে। আর সেই স্পঞ্জি রসগোল্লাটা যদি আমরা ঘরেই তৈরি করতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। চাইলে যে কোনো দিনই কিন্তু নিজেরা এই স্পঞ্জি রসগোল্লা তৈরি করতে পারেন। এই যে গোল গোল রসগোল্লাটা আজকে আমি তৈরি করে দেখাবো, খুব সহজভাবে এই স্পঞ্জি রসগোল্লা তৈরি করে দেখাবো। রসগোল্লা তৈরি করার জন্য আমার প্রথমে লাগবে ছানা। আর ছানা তৈরি করার জন্য এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি। এখানে গরুর দুধ নিলাম। এটা আমি একদম দু তিনবারের মতো এটা একটু ফুটিয়ে নিব। এটা বলক ওঠার পর যখন দু তিনবার ফুটানো হবে তখন এটা আমি চুলাটা বন্ধ করে দিব। এরপর আমি প্রায় দু তিন মিনিট এটা কিন্তু ঠান্ডা করব। এর মধ্যে আমি একটা হাফ গ্লাস পানি দিলাম, মানে ওয়ান থার্ড কাপ পানি। তার মধ্যে দুই টেবিল চামচ দিলাম সিরকা। চাইলে সমান সমানও সিরকা দেওয়া যেতে পারে। আমি একটু চামচ দিয়ে নেড়ে দিলাম। তারপর আমার যেই আমি দুধটা বন্ধ করেছি জাল দিয়ে, সেটা কিন্তু মোটামুটি একটু ঠান্ডা হয়েছে। তিনবারে আমি এই পানিটা দিব। প্রথমে একটু দিলাম, তারপর এটা দেওয়ার পরে আমার কাছে মনে হলো ছানাটা কিন্তু কাটেনি। তারপর আবারও হালকা একটুভাবে আমি নেড়ে দিচ্ছি। সেকেন্ড টাইমেও আমি আবার একটু দিয়ে দেখবো আমার ছানাটা না কাটে কি না। যদি সেকেন্ড টাইমেও না কাটে, থার্ড টাইমে কিন্তু আমার এই ছানাটা অবশ্যই কেটে যাবে। তো এই জন্য আমি আবার এখন পুরাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু রেখে দেখবো যে আমার ছানাটা কিন্তু অবশ্যই এখন কেটে যাবে। দুধ থেকে কিন্তু পানির থেকে ছানাটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, এই যে দেখেন। তো একটু হালকাভাবে এটা একটু নেড়ে দিতে হবে, তাহলে ছানাটা কিন্তু খুব সুন্দর হয়। তো আমার ছানাটা এখানে কাটা হয়ে গিয়েছে। এখন এটা আমি একটু ছেঁকে নিব। এরকম পাতলা সুতির যে ব্যাগগুলো বাজারে পাওয়া যায় সেগুলো আমি এখানে নিয়ে নিলাম। চাইলে একদম পাতলা সুতির কোনো কাপড় নিলে হবে, রঙিন না অবশ্যই। তারপরে এই দুধটা এখানে ছেঁকে নিলাম। এখন সবগুলো ছানা এখানে আমি ছেনে দিয়ে দিলাম। এই যে ছানাগুলো আমি নেওয়ার পরে আমি পরিষ্কার পানি দিয়ে দু তিনবার ধুয়ে নেব। প্রথমে একটু পানি দিয়ে আমি একটু ধুয়ে নিলাম। এখানে যে সিরকাটা থাকে সিরকার গন্ধটা যেন চলে যায় সেই জন্য আমি ধুবো। খুবই সামান্য, বেশি কচলে কচলে ধোয়া লাগবে না, আলতোভাবে একটু ধুয়ে নিতে হবে। তো আমার এটা ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এভাবে এটা কিন্তু একটু ছেঁকে নিব। এই যে চারিদিক দিয়ে ধরে একটু পুটলির আকারে নিব। এটা বেঁধে রাখার কোনো দরকার নেই, এটা একটু ভালো করে এখন চেপে নিলেই হবে। যখন এই যে একদম লেগু বেশি করে পড়া যে পানিটা যখন বন্ধ হয়ে যাবে, টপ টপ করে যখন পানিটা পড়বে, তখন এটা আমি এভাবে রেখে তারপর চাপা দিয়ে রাখবো প্রায় এক ঘন্টা খানেকের জন্য। এর মাঝে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি চার কাপ চিনি নিয়েছি। চার কাপ চিনির জন্য আমি এইখানে সাড়ে পাঁচ কাপ মতো পানি নেব।
তো সাড়ে চার কাপ পানি দেওয়ার পরে আমি এখন এটা ফুটিয়ে নিচ্ছি। এটা ফুটিয়ে নিয়ে আমি এখন চুলাটা বন্ধ করে দিব, ঢাকা দিয়ে রেখে দিব। পরবর্তীতে এটা কিন্তু আমার কাজে লাগবে। আমার এখানে ফুটানো হয়ে গিয়েছে। এখন আমি একটা মিক্সচার তৈরি করব। এখানে দুই চা চামচ নিলাম সুজি, দুই চা চামচ ময়দা, দুই চা চামচ পাউডার দুধ, যে কোনো ব্র্যান্ডের ক্রিম দুধগুলো যেগুলো। তারপরে নিব এক চা চামচ চিনি, এর সাথে দিয়ে দেব দুই চিমটি পরিমাণ বেকিং পাউডার। আমি যেভাবে দেখাচ্ছি সে পরিমাণে দুই চিমটি পরিমাণ বেকিং পাউডার দিবেন। তারপর এক চা চামচ পরিমাণ তেল, আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। এখন মিক্সচারটা একটু ভালো করে মিশিয়ে রাখতে হবে। এটা আমি এখন রেখে দিব। আর এদিকে যে ছানাটা আমি কেটেছি সেটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে আমি একটু উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু খুব সুন্দরভাবে ছানা কাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু এটা একদমই ড্রাই হয়নি, একটু ভেজা আছে, কোনো সমস্যা নেই। এই ভেজা অবস্থায় কিন্তু এই মিষ্টিটা কিন্তু ভালো হয়। একদম বেশিক্ষণ ঝুলিয়ে রাখলে কিন্তু এই ছানাটা একদম একটু হার্ড হয়, শক্ত হয়ে যায় মিষ্টিগুলো। এখন আমি হাতের যে সামনের আঙ্গুলগুলো আছে সেটা দিয়ে আমি ছানাগুলো এভাবে মথে নিচ্ছি। ছানাগুলো কিন্তু এভাবে মথে নিতে হবে। আপনারা অনেক সময় ডলে জোরে জোরে ডললে কিন্তু এটা ভালো হয় না, তেলটা বা ঘিটা কিন্তু বের হয়ে আসে। তাই এভাবে করে আমি এটা এটা স্ম্যাশ করে নিচ্ছি। যে দানাদার ছানাগুলো থাকে সেগুলো হলো গিয়ে ভালো করে একদম কমপ্লিট একদম একটা ক্রিমি ভাব চলে আসবে। মাখতে মাখতেই বুঝতে পারবেন এটা কিন্তু একদম প্রথমে যে অবস্থা থাকে তার থেকে অনেক সফট হয়ে যায়। যখন এটা সফটের পর্যায়ে চলে আসবো তখন আমি বুঝবো যে আমার এই ছানাটা তৈরি করা মিষ্টির জন্য রেডি হয়ে গিয়েছে। এই যে একটু ক্রিমি ভাব কিন্তু চলে আসছে ছানার মধ্যে। এখন এই পর্যায়ে আমি যেই মিক্সচারটা তৈরি করেছি আমি সেটা কিন্তু এখন দিয়ে দেবো এটাতে। সবগুলো মিক্সচার এখানে দিয়ে দিলাম। তারপর মাঝখানে রেখে আবারও আমি একটু হাত দিয়ে এভাবে মথে নিচ্ছি। আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু সেভাবে মথে নেবেন। তো একদমই এটা আরও দেওয়ার পরে আবার এক দুই মিনিট আমি একটু ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। পুরো ছানাটা ডলতে আসলে পাঁচ ছয় মিনিটের মতো লাগবে। আর অনেক সময় জোরে ডললে কিন্তু হাতে ঘি চলে আসে, তাই হাতে ব্যালেন্স রেখে এটা করতে হবে। তারপর লম্বা আকারে একটা ডো তৈরি করলাম। এভাবে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হয়।
তো এখান থেকে আমি একটা এখন আপনাদেরকে বের করে মিষ্টিটা আমি তৈরি করে দেখাচ্ছি। এভাবে হাতের মধ্যে নিয়ে এভাবে গোল গোল করে নিতে হবে। গোল গোল বল আকারের শেপ হলে আমার কিন্তু মিষ্টির সাইজটা আমি দেখব কোনো ফাটল থাকে কিনা। কোনো ফাটল বা ক্র্যাক না থাকলে তাহলে বুঝবো যে আমার মিষ্টিটা সুন্দরভাবে ছানাটা রেডি হয়েছে। আপনাদের কাছ থেকে দেখিয়ে দিলাম, এখানে কিন্তু কোনো ফাটল বা ক্র্যাক কিছুই আসেনি। এখানে প্রত্যেকটা মিষ্টি আমি এভাবে গোল গোল করে তৈরি করে নিব। যদি একটু মরম নরম মনে হয় তাহলে একটু ময়দা বা সুজি দিতে পারেন সামান্য পরিমাণে। তো আর এদিকে আমি আবার চুলাটা জ্বালিয়ে দিলাম। তারপরে এখানে আমি দুটো এলাচি দিয়ে দিলাম ফ্লেভারটা একটু ভালো আসার জন্য। এরপরে একটা একটা করে মিষ্টি আমি এই শিরার মধ্যে দিয়ে দিব। প্রথমে একটা মিষ্টি দেওয়ার পরে কিছু দেখবেন ছান মানে যে মিষ্টিগুলো ভেঙে আসছে কিনা, তারপরে সবগুলো একসাথে দিতে পারেন আস্তে আস্তে করে। তো সবগুলো মিষ্টি আমি শিরার মধ্যে দিয়ে আমি পাঁচ মিনিট এভাবে খোলা কিন্তু জাল দিব। এভাবে জাল দিতেই দেখবেন এই মিষ্টিগুলো কিন্তু ফুলে যাচ্ছে। আর একদমই চামচ দিয়ে নাড়া দরকার নেই। আমি উপরে যে গোল অংশটা সেটা দিয়ে আমি চামচ মিষ্টিগুলো একটু নেড়ে দিয়েছি, তাও আলতো হাতে। মিষ্টিগুলো কিন্তু ফুলে আরও ডাবল হয়ে যাবে। এখন আমি পাঁচ মিনিট পরে কিন্তু এই মিষ্টিটা আবার ঢাকা দিয়ে রাখবো। এখন পাঁচ মিনিট পর পরে দেখেন আমার মিষ্টিগুলো কিন্তু অনেক ফুলে গিয়েছে। এখন আমার মিষ্টিগুলো কিন্তু যে শিরাগুলো সেটা কমে আসছে। এখন আমি এখানে এক চা চামচ মানে এক টেবিল চামচ পরিমাণ আমি গরম পানি দিয়ে দিলাম। তারপর আবারও এরকম করে আমি আবারও পাঁচ মিনিট পরে আমি দেখব যে শিরাগুলো কিন্তু এখানে মিষ্টিগুলো কিন্তু অনেক বড় ডাবল হয়ে গিয়েছে আর শিরাগুলো কমে আসছে। তাই আবারও পাঁচ মিনিট পরে আমি প্রায় হাফ কাপ পরিমাণের মতো করে আমি পানি দিয়ে দেবো। হাফ কাপ হাফ কাপটাই আমি দুই ভাগ দিলাম। তো এভাবে করে আমি বিশ মিনিটের মতো আমি মিষ্টিটা তৈরি করব। এর মাঝে প্রায় প্রতি পাঁচ মিনিটের পর পর আপনি দেখে নেবেন চিনি শিরাটা শুকিয়ে শুকিয়ে গিয়েছে কি না বা ঘন হয়ে গিয়েছে কি না, তখন এখানে পানিটা দিতে হবে। এভাবে করে আমি টোটাল বিশ মিনিট আমি কিন্তু রান্না করব। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু অনেক ফুলে গিয়েছে। আর হলো যে পাত্রটাতে আমি দিয়েছি সেটা পাত্রটার উপর দিয়ে এটা বের হয়ে যাচ্ছিলো, কিন্তু তারপর আমি একটু পানি দিয়ে দিয়ে এটার কিন্তু রান্নাটা করেছি। তো মিষ্টিগুলো কিন্তু যখন হয়ে যাবে তখন আপনি একটা মানে বোঝার জন্য একটা পাত্রের মধ্যে নর্মাল বেশি পানি দিয়ে যখন মিষ্টিটা ডুবে যাবে তখন বুঝবেন যে আমাদের মিষ্টিটা হয়ে গিয়েছে। আমার এখানে মিষ্টিটা হয়ে গিয়েছে।
আর এটা কিন্তু অনেক সফট থাকে গরম অবস্থায়। এখন আমি এটা আবারও দিয়ে দিলাম সেই শিরার মধ্যে। তারপর আমি এটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি চুলাটা, এই চিনিটা চুলা থেকে নামিয়ে নিব। তারপর একটা পাত্রের মধ্যে এই মিষ্টিগুলো আমি প্রথমে নিয়ে নিব। নিয়ে আমি এটা প্রথমে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে আমি আবারও যে শিরাটা আছে সেই শিরাটাও ঠান্ডা করে নিয়ে সেই মিষ্টিগুলো আমি এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি প্রায় চার পাঁচ ঘন্টা অপেক্ষা করব, যাতে মিষ্টিগুলো যে শিরাগুলো আমি তৈরি করেছিলাম সেটা খেয়ে আরও ডাবল হয়ে যায়। গরম শিরা থেকে সবসময় মিষ্টিগুলো যদি আপনারা নামিয়ে রাখেন তাহলে মিষ্টিগুলো আর রান্না হয় না, এটা তখনই এটা ঠান্ডা হয়ে যায়। এটা যে যেরকম আমরা রান্না চেয়েছি মিষ্টিটা সেরকম হবে। এর চেয়ে বেশি রাখলে, গরম শিরার মধ্যে রাখলে এটা শক্ত হয়ে যেতে পারে। তাই মিষ্টিটাও ঠান্ডা করে নেবেন, শিরাটাও ঠান্ডা করে নিয়ে তারপর শিরার মধ্যে রেখে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা রাখতে হবে। আমি প্রায় সারা রাত্রি এটা রেখে দিয়েছিলাম, রাতে করেছি। আর সকালবেলা আমি এখন মিষ্টিটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা ফুলে গিয়েছে আর এটা এতটা স্পঞ্জি সফট হয়েছে, আসলে না বানিয়ে খেলে এটা বোঝা যায় না। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এটা ভিতরটা কতটা সুন্দর ছিদ্রযুক্ত দানাদার। তো এভাবে করে আমি আপনারা এখন আশা করি ঘরে তৈরি করতে পারবেন রসগোল্লা, স্পঞ্জ রসগোল্লা। তো আমার এই রেসিপিটি যদি আপনার কাছে ভালো লাগে, আমি তো অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর একবার হলেও বাসায় এই স্পঞ্জ রসগোল্লাটা তৈরি করবেন। এটা দেখতে যেরকম মজাদার লাগছে, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো মিষ্টিটা যদি ভালো লাগে রেসিপিটা, অনুরোধ করব এই ভিডিওটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।